Without থাকবে, ওইখানে if by ছিল, এখানে without প্লাস gerund, ওটা ছিল বাই প্লাস gerund, ওখানে ছিল অ্যাফার্মেটিভ ক্লজ, এটা নেগেটিভ ক্লজ, ওখানে ছিল এন্ড, এখানে হবে অর, আর কিছু না। তো দেখেন আমি একটু উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। সেটা হচ্ছে যদি এরকম হয়, এরকম যদি হয়, সরি এরকম যদি হয় যে without without ডুইং it, অর্থাৎ এটা না করলে, without ডুইং it, এটা না করলে you will die, এটা না করলে তুমি মারা পড়বে বা তুমি মারা যাবে। তাহলে without doing it you will die খুবই ইম্পর্টেন্ট একটা সেন্টেন্স এবং যে কোনো পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন আসে। Without doing it you will die, এটা না করলে তুমি কি করবে, তুমি মারা যাবে। Without doing it you will die. এখন without doing it you will die, এই যে এই বাক্যটা, এখন আমি যদি এটাকে Complex করতে চাই, দেখেন এখানে without প্লাস ডুইং মানে without এর সাথে gerund আছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, ইফ যুক্ত নেগেটিভ ক্লজ দিতে হবে। ক্লজটা নেগেটিভ হবে যেহেতু এখানে without আছে, তাহলে সাবজেক্টটাকে ইউ, তাহলে if you. এবার if you নেগেটিভে ওই যে মূল ভার্বটা হচ্ছে ডু, তাহলে নেগেটিভে হবে if you don't do, don't বা do not যেটাই লেখেন, আমি সংক্ষেপে ডন্ট লিখলাম, if you don't do. আবার if you don't দিয়ে ডু না দিলে ভুল হবে, ডু কিন্তু দিতে হবে, ডু হচ্ছে মূল ভার্ব, আর নেগেটিভের জন্য একটা don't, do not, does not auxiliary verb হিসাবে। তাহলে if you don't do বা if you do not do, তুমি যদি এটা না করো, if you do not do, এরপর একটা কমা দিয়ে এবার বাকি অংশ যেভাবে আছে এভাবে লিখে ফেলতে হবে যে you will die, তুমি যদি এটা না করো তাহলে তুমি মারা পড়বে। If you don't do, তুমি যদি এটা না করো তুমি কি করবে, তুমি মারা পড়বে বা তুমি মারা যাবে, you will die. এখন এই যে if you don't do you will die, তুমি যদি না করো তাহলে তুমি কি করবে, মারা যাবে। এই যে এই বাক্যটা, এই বাক্যটাকে এবার আমরা কি করব, কম্পাউন্ড করব। কম্পাউন্ডে যেটা করতে হবে, কম্পাউন্ডে প্রথমে দেখতে হবে যে এখানে কি আছে, যেহেতু নেগেটিভ আছে তাহলে অর দিয়ে করতে হবে। তাহলে প্রথমে মূল ভার্ব লাগবে, মূল ভার্ব হচ্ছে ডু. আর একটা কথা বলি, এখানে সিম্পলে ইট ছিল, এখানে আমি ইট লিখি নাই, এখানে লিখে দিবেন ইট, ভুলে লিখি নাই আর কি, do it. এবার ডু আছে, ডু এর পরে কি আছে, ইট, do it. এবার এই যে কমাটা উঠিয়ে দিতে হবে কারণ এটা নেগেটিভ বাক্য, এবার এখানে অর হবে, do it or, নেগেটিভের কারণে এখানে অর হবে কমা উঠিয়ে। তাহলে do it এটা করো, অর নতুবা, এবার বাকি অংশ যেভাবে আছে সেভাবে লিখে দিতে হবে, নতুবা you will die, নতুবা তুমি মারা যাবে। তাহলে do it or you will die, এটাকে আমরা চাইলে আরো সংক্ষেপ করে ফেলতে পারি। এখানে ডু ভার্বের সাবজেক্ট কে ইউ, আমি কিন্তু বারবার বিভিন্ন ক্লাসে বলেছি যে ইম্পারেটিভ সেন্টেন্স মানে আদেশ, নিষেধ, অনুরোধ, এগুলো বুঝালে কি হয়, ইউ নামক একটা সাবজেক্ট উহ্য থাকে, প্রতিবারে এগুলো বলা লাগে। যেমন আমি যদি আপনাকে বলি গো, যাও, তাহলে যাও মানে you go, তুমি যাও, ইউ কিন্তু বলা লাগছে না, you go. আচ্ছা আপনাদের কি লাইটের রিফ্লেকশন হচ্ছে মনে হয় একটু, না একটু বলবেন কমেন্টে, লাইট কি রিফ্লেকশন হচ্ছে, মানে বারবার কালার চেঞ্জ হচ্ছে কিনা এরকম কিছু মনে হয় হচ্ছে না? আচ্ছা মনে হয় হচ্ছে না, একটু কমেন্টে জানান তো, কালার মানে ফোকাস ইয়া হচ্ছে মনে হয়, প্রবলেম হচ্ছে ক্যামেরা।
আচ্ছা, তো যেটা বলছিলাম, তাহলে do it. আচ্ছা, এটা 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 কিভাবে ঠিক করা যায়? স্যামসাং ফোন দিয়ে, আইফোন দিয়ে যখন ক্লাস নেই তখন প্রবলেম হয় না, আইফোন অটো ফোকাস ইয়ে করতে পারে, বাট এই স্যামসাং ফোন পারে না, ওরা কেন জানি ক্যামেরায় উইক। এটা ঠিক করবো কিভাবে পরে দেখবো। আচ্ছা, আপাতত একটু ম্যানেজ করে নেন, আমি পরে দেখতেছি। আচ্ছা, তো এখন যেটা বলছি, do it or you will die. তাহলে এখানে দেখেন, এখানে খুব মনোযোগ দেন, এখানে কি আছে সাবজেক্ট you, আবার এখানে একটা সাবজেক্ট আছে ডু এর আগে ইউ, কারণ ইম্পারেটিভ সেন্টেন্সে ইউ উহ্য থাকে, মানে আদেশ করেছে do it, এটা করো, তো you do it, you বলা দরকার নাই, অর্থাৎ ইউ নামক একটা সাবজেক্ট মানে সেকেন্ড পারসন you কি আছে, উহ্য আছে। তাহলে আমরা কি করবো জানেন, আমরা ইউটা বাদ দিয়ে দিব, ইউটা বাদ দিয়ে তাহলে do it or you will die. এখন এটাকে সংক্ষেপ করা যাবে। তো এখানে যেহেতু ইউ আছে, আবার এখানে ইউ আছে, তা আমরা বলেছি দুইটা সাবজেক্ট সেম হলে শেষের সাবজেক্টটা বাদ যাবে। তাহলে আমরা এভাবে বলতে পারি do it or you বাদ। তো ইউ বাদ দিলে উইলও বাদ, কারণ শুধু অক্সিলারি ভার্ব রাখা যাবে না, সাবজেক্ট যদি না থাকে অক্সিলারি ভার্ব বাদ। তাহলে do it or die. এটাকে আবার সংক্ষেপ করা যায়, ইটটা না বললেও চলবে, ইট দিলেও কি আর না দিলেও কি, সরাসরি বললেই হবে do or die. তাহলে আমরা যে do or die যে কম্পাউন্ডটা শিখি, do or die, হয় করো নতুবা মরো, মানে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই do or die এই সেন্টেন্সটা Complex হচ্ছে if you don't do it you will die, R without doing it you will die. মনে রাখতে হবে, যদি do or die এরকম যদি বলা যায় Complex করো, তখন এটা দিয়ে দিবেন। এখানে ইট থাকলেও হবে না থাকলেও হবে, এটা নিয়ে অপশনে থাকলে ইট ওয়ালাটা তাকাবেন, না থাকলে ইট ছাড়াটা, মানে এটা কোনো গুরুত্বপূর্ণ না। এখানে দিছি ঠিক আছে, কিন্তু পরবর্তীতে সংক্ষেপ করতে গিয়ে অবজেক্টটা বাদ দিলেও কোনো অসুবিধা নাই, এভাবেই হয়ে যাবে। তাহলে আপনারা যারা ছোটবেলা থেকে এগুলো পড়ে আসছেন এবং অনেকবার চেষ্টা করছেন শেখার, ক্লিয়ার হচ্ছে না, আশা করি এখন থেকে ভালোভাবেই ক্লিয়ার হয়ে যাবে, ব্যাপারগুলো ভালোভাবে ধরতে পারবেন। আমি এর ধারাবাহিকতায় আরেকটা সেন্টেন্স নিয়ে কাজ করছি, দেখে একটু কালারটা একটু চেঞ্জ করে দিই। আচ্ছা, তো আমি আরেকটা সেন্টেন্স নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে এই সেন্টেন্সটা একটু দেখেন। আমি যদি বলি without, হ্যাঁ, without ইটিং, without ইটিং মানে যদি না খাও, মানে যদি না খাওয়া হয়, without ইটিং ওয়েল, ভালোভাবে যদি না খাওয়া হয় তাহলে you will কি, you will die বা you can not live. যদি ভালোভাবে না খাওয়া হয়, খাওয়া দাওয়া যদি ভালোভাবে না করা হয় তাহলে তুমি বাঁচতে পারবে না। Without eating well you can not live, ভালোভাবে খাওয়া দাওয়া না করলে তুমি বাঁচতে পারবে না। Without ইটিং ওয়েল, ভালোভাবে খাওয়া দাওয়া না করলে you can not live, তুমি কি করতে পারবে না, তুমি বাঁচতে পারবে না।
ভালোভাবে খাওয়া দাওয়া না করলে তুমি বাঁচতে পারবে না। তাহলে এখন যেটা করতে হবে, এটার যদি আমি Complex করি তাহলে যেহেতু without আছে, gerund আছে, তাহলে নেগেটিভ করতে হবে। If you, তাহলে ইটিং, তাহলে এটা এমন হয়ে যাবে if you don't eating, don't অথবা do not, don't eat, যদি তুমি না খাও তাহলে don't eat well, যদি ভালোভাবে না খাও তাহলে you can not live, তুমি কি করতে পারবে না, বাঁচতে পারবে না। যদি তুমি ভালোভাবে খাওয়া দাওয়া না করো তাহলে তুমি বাঁচতে পারবে না। এখন যদি আমি এটাকে যদি আমি এটাকে কম্পাউন্ড করতে যাই তাহলে কি করতে হবে, এখানে প্রথমে মূল ভার্বটাকে ইট, তাহলে লিখতে হবে ইট ওয়েল, তুমি ভালো করে খাও। এবার একটা অর দিতে হবে যেহেতু নেগেটিভ আছে, ইট ওয়েল অর, এবার বাকি অংশ কি আছে you, you can not live, ভালো করে খাও নতুবা তুমি বাঁচতে পারবে না, নতুবা ভালো করে খাও নতুবা তুমি বাঁচতে পারবে না। তাহলে eat well or you can not live. তো এখানে আর উহ্য রাখা দরকার নাই, যেহেতু এই অংশ নেগেটিভে আছে, দেখেন can not আছে নেগেটিভ, আবার এখানে আছে অ্যাফার্মেটিভ, এর জন্য এটা উহ্য রাখা দরকার নাই, সরাসরি ইট ওয়েল ভালো করে খাও, or you can not live, নতুবা তুমি কি করতে পারবে না, বাঁচতে পারবে না। আচ্ছা, আমরা একটা কাজ করি, আরেকটা বাক্য দিয়ে উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। যেমন বাক্যটা যদি এমন হয়, লাভ মি, আমাকে ভালোবাসো, অর কিল মি, অথবা মেরে ফেলো। এটা আসলে খাঁটি বাংলা হচ্ছে, বাংলা সিনেমা আছে না, বাংলা সিনেমা, একটা বাংলা সিনেমা আছে, ভালোবাসা দিবি কিনা বল। এই ভালোবাসা দিবি কি না বল, এটার ইংলিশ হচ্ছে love me or kill me, হয় আমাকে ভালোবাসো না হলে আমাকে কি করো, মেরে ফেলো। Love me or kill me, হয় আমাকে ভালোবাসো না হলে আমাকে মেরে ফেলো। ভালোবাসা দিবি কিনা বল, এটার ইংলিশ আর কি, হয় আমাকে ভালোবাসো না হলে আমাকে মেরে ফেলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এটা কি কম্পাউন্ডে আছে নাকি Complex আছে নাকি সিম্পলে আছে একটু কমেন্টে বলেন, সংক্ষেপে লিখলেই হবে। Simple, Complex, compound কিসে আছে কমেন্টে একটু বলুন। Simple, Complex, compound কিসে আছে? Simple থাকলে এস লিখুন, Complex থাকলে সিএক্স লিখুন, কম্পাউন্ড হলে সিপি লিখুন। দ্রুত কমেন্টে দ্রুত লিখতে হবে। কম্পাউন্ড থাকলে সিপি, সিএক্স আর এস লিখলেই বুঝবো যে এটা কিসে আছে, আপনি বুঝতে পারছেন। চিহ্ন কিন্তু দেওয়াই আছে, খুবই ইজি ইজি আইডেন্টিফাই করা এটা কিসে আছে। আচ্ছা, চিহ্ন কিন্তু দেওয়াই আছে। দেখেন ভার্ব দিয়ে শুরু, তাই না? ভার্ব, আর এখানে একটা কি আছে, অর, তাহলে বোঝা যাচ্ছে ভার্ব ডট ডট অর, মানে এটা কিসে আছে, কম্পাউন্ডে আছে। তাহলে love me or kill me, আমাকে ভালোবাসা দাও অথবা আমাকে মেরে ফেলো, মানে ভালোবাসা দিবি কিনা বল। তাহলে এবার আমরা কি করব, এটাকে আমরা প্রথমে Complex করব। কমপ্লেক্সে বা Simple করি, Complex আগে করি, তাহলে কমপ্লেক্সে ইফ যুক্ত, if সাবজেক্টকে সাবজেক্ট এখানে ইউ উজ্জ আছে, তাহলে if you if you যেহেতু অর আছে নেগেটিভ, তাহলে if you don't love me, যদি তুমি আমাকে ভালো না বাসো, কমা, তাহলে আবার বাকি অংশ you will kill me. ওই যে উইলটা এখানে আমরা নিয়ে আসছি আর কি, হ্যাঁ, এখানে উইল না দিয়ে আমরা শ্যাল দিলেও হবে, ক্যান দিলেও হবে, মে দিলেও হবে। এগুলো আসলে ওই যে কন্ডিশনাল সেন্টেন্সের আলোচনা। ইফ যুক্ত অংশ প্রেজেন্টে থাকলে এটা ফিউচার হয়, উইল দিলেও হয়, ক্যান দিলেও হয়, মে দিলেও হয়, কিন্তু কম্পাউন্ডে গিয়ে এটা লেখে না, এটা বাদ দিয়ে দিছে, উজ্জ্বল রাখছে আর কি। বাট Complex এখানে can, will, মে একটা আনতে হবে, শ্যাল, I থাকলে শ্যাল, will, can, মে একটা দিলেই হবে, মানে জাস্ট অপশনে যেটা আছে ওইটা অনুযায়ী দাগালেই হবে। তাহলে if you don't love me, যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে you will kill me. এবার আমরা যদি এটাকে কম Simple করি, তাহলে যেহেতু নেগেটিভ আছে তাহলে একটা কি হবে without, তাহলে আমরা লিখবো প্রথমে without. Without দেওয়ার পরে উইদাউটের পরে আমাদের কি লাগবে gerund, তাহলে gerund এখানে লাভ, লাভের gerund হচ্ছে লাভিং, তাহলে without লাভিং মি, যদি তুমি আমাকে ভালো না বাসো। এবার বাকি অংশ যা আছে তাই, you will kill me, যদি তুমি আমাকে ভালো না বাসো বা আমাকে ভালো না বাসলে, আমাকে ভালোবাসা ব্যতীত বা আমাকে ভালো না বাসলে মেরে ফেলো। তাহলে এখানে উইল থাকলে এখানে will, can থাকলে can, মে থাকলে মে, মাস্ট থাকলে মাস্ট, যেটা থাকবে আমরা সেটা অনুযায়ী এই অ্যান্সারটা দাগাবো, অপশনে সেটা অনুযায়ী দাগাবো।